কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। আপনারা দেখতে পাচ্ছেন দেশি বলদ গরু, ইন্ডিয়ান বলদ গরুর ভরপুর আমদানি হয়েছে যশোর জেলার চৌগাছার গরুর হাটে। চৌগাছার গরুর হাট থেকে বলদ গরুগুলো কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা চাইলে মোটা তাজার জন্য নিতে পারেন, পাশাপাশি হাল চাষের জন্য নিতে পারেন, গোস্ত ধরাতে পারবেন। দর্শক, এই যে একটা দেখতে পাচ্ছেন ফ্রেমওয়ালা গরু। দর্শক, আপনারা এগুলো নিয়ে মোটা তাজা করতে পারেন, প্রচুর পরিমাণে গোস্ত ধরবে এইগুলো, তাই তো? কয় দাঁত?
এ সমান বয়স
সমান দাঁতের গরু আপনারা শুনলেন দর্শক, হাল চাষের বলদ গরু। চাচ্ছেন কত?
80,000।
80 চাচ্ছেন, বেচা বিক্রি
ওই খদ্দের কাছ 70 70 65।
70, 65, 70। আপনারা শুনলেন দর্শক, 65,000 টাকায় বলদ গরু। আচ্ছা, এখন কতটুকু গোস্ত আছে কাকা?
এ 100 কেজি আছে,
100 কেজি আছে। এই যে যখন এই যে একটা বড় ফ্রেমের গরু যখন মোটামুটি একদম গোস্ত ধরানো যাবে, কতটুকু গোস্ত ধরবে গরুটার গায়ে?
4 মণ ধরবে।
4 মণ ধরবে। এখন আপনি 65 হলে বিক্রি করবেন। এখন 65 হলে বিক্রি হবে দর্শক, 4 মণ ধরবে বলতেছে। প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুহাটে, যশোর জেলা। এইদিকে এক জোড়া দেখতে পাচ্ছেন দেশি জাতের গরু দর্শক, দেশি বলদ গরু। দেশি তো?
হ্যাঁ।
কোন জায়গা থেকে আসছেন?
এ বাঁকড়া বাঁকড়া।
বাঁকড়া, যশোর জেলা দর্শক, বাঁকড়া। আপনারা শুনলেন হাল চাষের গরু। কয় দাঁত করে?
এ সমান বয়স।
সমান বয়স, 8 দাঁতের গরু। এই গরুগুলোই আপনারা চাইলে আরো গোস্ত ধরাতে পারেন, পাশাপাশি হাল চাষে নিতে পারেন। এটা তো হাল চাষে যাবে। চাচ্ছেন কত?
ও 320।
320 আপনাদের চাওয়া, কম বেশি তো আছে।
হ্যাঁ আছে। হ্যাঁ হ্যাঁ 300 300।
কত হলে নিয়ত? নিয়ত কত? 300, মানে আপনাদের গরু তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
300 হলে নিয়ত। আপনারা শুনলেন দর্শক, 300 হলে মূলত নিয়ত। হাল চাষের এক জোড়া বলদ গরু প্রচুর পরিমাণে আমদানি হয়েছে যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, ইন্ডিয়ান বলদ গরু, দেশি বলদ গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। সুপ্রিয় দর্শক শ্রোতা, এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন আরেক জোড়া বলদ গরু চৌগাছার গরুর হাট থেকে। ভাই কেমন আছেন? কোথা থেকে আসছেন? জীবননগর, দর্শনা। বাজার কেমন দেখছেন? টুকটাক ভালো, তাই তো? কয় জোড়া নেসছেন? একটাই, এক জোড়া নেসছে। কয় দাঁত করে? 4 দাঁত করে। আপনারা শুনলেন দর্শক, হাল চাষের বলদ গরু 4 দাঁত করে। আপনার কি বাসার গরু না কিনা গরু? আপনার বাসার গরু। কতদিন মোটামুটি হাল চাষ করছেন? 2 বছর করছেন, এখন বিক্রি করবেন। চাচ্ছেন কত? 3.5 চাওয়া। আপনারা শুনলেন দর্শক, 3.5 দাম চাচ্ছে গরুটা।
দাম পাইছেন মোটেও?
300 ভাঙতে বলছে,
মানে 300 ভাঙতে বলতেছে। আপনার নিয়ত কত?
310-20।
310-20। শুনলেন দর্শক, ভাই বলতেছে 300 ভাঙতে বলতেছে, 310-20 হলে মূলত বিক্রি করবে। বলদ গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর আমদানি হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন এইদিকে এক জোড়া। কেমন আছেন?
ভালোই আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। কোন জায়গা থেকে আসছেন?
যশোর থেকে আসছি।
যশোর থেকে। বাজার কেমন দেখছেন?
যশোর ভালোই দেখছি।
ভালোই দেখছেন।
যে 6 দাঁত করে।
কয় দাঁত করে? 6 দাঁত করে। আপনারা শুনলেন দর্শক, হাল চাষের বলদ গরু, গরু জোড়াটার গায়ে গোস্তে পরিপূর্ণ। চৌগাছার গরুর হাট থেকে। এখনো কত বছর মোটামুটি হাল চাষ করা যাবে?
এখনো ধরো 5-7 বছর
5-7 বছর, তারপরে গোস্ত হয়ে বিক্রি হবে, তাই তো?
বিক্রি করা যাবে। হ্যাঁ হ্যাঁ, হাল চাষের জন্য চাচ্ছি 3 লাখ 80।
এটা তো হাল চাষের জন্য। চাচ্ছেন কত? বেচা বিক্রি
বেচা বিক্রি খদ্দের কাছে তা ধরেন 3 3.5, দাম পাই 3 লাখ 20।
একটা ধারণা দেন। দাম পাইছেন কত? 3 লাখ 20। দর্শক দাম 3 লাখ 20 দাম পাইছে বলতেছে, 3.5 হলে বিক্রি হবে। সেখান থেকে তো কম হবে নাকি?
হ্যাঁ, কম বেশি তো আছেই।
3 3.5 হলে বিক্রি হবে। আপনারা শুনলেন দর্শক। এইদিকে এক জোড়া দেখতে পাচ্ছেন। ভাই ভালো আছেন? কয় দাঁত করে?
4 দাঁত আর 6 দাঁত।
4 দাঁত আর 6 দাঁত। দর্শক বড় এক জোড়া বলদ গরু, 4 দাঁত আর 6 দাঁত করে। এ কি দেশি না ইন্ডিয়ান ভাই?
দেশি দেশি।
দেশি বলদ গরু, হাল চাষের জন্য উপযুক্ত বড় এক জোড়া বলদ গরু। ভাই জোড়া চাচ্ছেন কত?
ওই চাচ্ছি 420।
এত টাকা চাচ্ছেন ভাই? কম বেশি তো আছে নাকি?
হ্যাঁ আছে, অবশ্যই আছে।
এ কি যেই দামটা চাচ্ছেন এটা তো হাল চাষের হিসেবে দাম চাচ্ছেন।
হ্যাঁ, হাল চাষের হিসেবে বেচা বিক্রি নিয়ে 360-50
বেচা বিক্রি নিয়ে 360-50। আপনারা শুনলেন দর্শক, বেচা বিক্রি নিয়ে 360-50। বড় এক জোড়া বলদ গরু। কয় জোড়া আসছেন?
এক জোড়ায়।
এক জোড়া। এটা কার?
ওইটা আলাদা আলাদা।
আলাদা, তাই তো? বড় বড় গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, যশোর জেলা চৌগাছার গরুর হাট থেকে।